এশিয়া কাপে বাঁচা মরার ম্যাচে আফগানদের বিপক্ষে জয় তুলে নিয়ে টুর্নামেন্টে এখনও টিকে আছে বাংলাদেশ। এ জয়ে টাইগারদের টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে, এক ধাপ এগিয়ে ৯ অবস্থান এখন টাইগারদের। এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। আগে ব্যাট করে ওপেনার তানজিদ হাসান তামিমের 50-র পাশাপাশি আরেক ওপেনার সাইফ হাসানের ৩০ রানের বড় সংগ্রহের পথে ছিল বাংলাদেশ। যদিও শেষ পর্যন্ত ফিনিশিং ভালো না হওয়ায় ১৫৪ রানের সংগ্রহ পায় টাইগাররা। এই পুঁজিতেই বলারদের কল্যাণে জয় পেয়েছে বাংলাদেশ। বল হাতে অসাধারণ ছিলেন নাসুম, রিশাদ, মুস্তাফিজরা। এই জয়ের পর সমীকরণ মিলে সুপার ফোরে খেলতে পারবে বাংলাদেশ। সুপার ফোরে খেলা নিয়ে শঙ্কা থাকলেও র্যাঙ্কিং উন্নতি হয়েছে টাইগারদের। আইসিসি সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে আফগানিস্তানকে টপকে ৯ অবস্থান এখন বাংলাদেশের। যদিও বাংলাদেশ আর আফগানিস্তানের রেটিং পয়েন্ট সমান ২২২, তবে ভগ্নাংশ ব্যবধানে এগিয়ে থেকে ৯ উঠে এসেছে বাংলাদেশ। আইসিসি টি-টোয়েন্টি দলগত র্যাঙ্কিংয়ের সেরা 10-এ আর কোনো পরিবর্তন হয়নি। ২৭১ রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে আছে ভারত, ৫ রেটিং পয়েন্ট কম নিয়ে ২-এ অবস্থান করছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে ৯ রেটিং পয়েন্ট কম নিয়ে ইংল্যান্ডের অবস্থান ৩-এ। সেরা 10-এর পরের অবস্থানগুলোতে যথাক্রমে রয়েছে নিউজিল্যান্ড চতুর্থ, দক্ষিণ আফ্রিকা পঞ্চম, ওয়েস্ট ইন্ডিজ ষষ্ঠ, শ্রীলঙ্কা সপ্তম এবং পাকিস্তান অষ্টম।